প্রতি বছরের মতো এবছরও জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আগরতলা শহরে এক সুদৃশ্য র্যালি বের হয়েছে। সোমবার ত্রিপুরা গাউছিয়া সমিতির পক্ষ থেকে জশনে জুলুসে ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করা হয়েছে। এদিন ইন্দ্রনগর গাউছিয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। র্যালিটি পুনরায় ইন্দ্রনগর গাউছিয়া জামে মসজিদের সামনে গিয়ে শেষ হয়। প্রসঙ্গত, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আরবের মক্কা নগরীতে আল্লাহ রসুলের আবির্ভূত হয়েছিল। আজ এই দিনটিকে কেন্দ্র করে শহরের র্যালি বের করা হয়েছে।
صل على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون صدق الله مولانا العظيم। সর্বপ্রথম আজকের ত্রিপুরা গাউসিয়া সমিতির উদ্যোগে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপলক্ষে এই শোভাযাত্রা র্যালির পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে আল্লাহর রসুল আবির্ভূত হন, যেই দিনটিকে কেন্দ্র করে আজকের আমাদের পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উদযাপন করতে যাচ্ছি, যেটা আল্লাহর হুকুম মান্য করে গোটা বিশ্ববাসীর সাথে আমরাও আজ শরিক হয়েছি। এই দিনটিকে আমরা উপভোগ করছি। এই দিনটিকে এই দিনটির মাধ্যমে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামার যে শান্তির পৈগাম আমরা গোটা বিশ্ববাসীর মধ্যে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে আমার প্রিয় হাবিবের উসিলায় আমাদের প্রত্যেক জাতির উপর, গোটা বিশ্বের উপর রহমত এবং শান্তি বর্ষিত করেন। আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী, গাউসিয়া জামে মসজিদের ইমাম ও খতিব।
Bureau report, news daily Bharat.